গুহার ভেতরে ১ বছর নয়, ২ বছর নয়, ৩০০ বছরেরও বেশি সময় ধরে ঘুমিয়েছিল এবং আল্লাহ তাদেরকে ঘুমের মধ্যেই পার্শ্ব পরিবর্তনের কথা উল্লেখ করেছেন। এখানে ঘুমের মধ্যে এভাবে ডান কাত এবং বাম কাত করে পার্শ্ব পরিবর্তনের প্রয়োজনীয়তা কি? আল্লাহ যেহেতু পবিত্র কোরআনে এমন বিশদভাবে বিষয়টির আলোচনা করেছেন, তাহলে অবশ্যই এর কোনো কারণ থাকবে। কারণ মহাগ্রন্থ আল কোরআনে এমন একটি শব্দও নেই যা বিনা কারণে উল্লেখ করা হয়েছে। তাহলে দর্শক, চলুন দেখি, খুঁজে বের করার চেষ্টা করি কি সেই কারণ। অতি সম্প্রতি বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে, যদি কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে একই পজিশনে শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে, তাহলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। যেমন রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হতে পারে, শরীরের যে পাশে শুয়ে থাকা হবে তার সংস্পর্শে থাকা অংশে ঘা সৃষ্টি হবে এবং রক্ত জমাট বাঁধবে। দীর্ঘ সময় ধরে একই অবস্থানে শুয়ে থাকার ফলে যে ঘা হয় তাকে প্রেসার সোর বলা হয়। কারণ যখন একজন ব্যক্তি দীর্ঘ সময় ধরে একই অবস্থানে শুয়ে থাকেন, তখন শরীরের এক অংশের উপর ক্রমাগত চাপের ফলে রক্তনালীগুলো সংকোচন এবং আটকে যেতে পারে, যার ফলে রক্ত দ্বারা বাহিত অক্সিজেন এবং অন্যান্য নিউট্রিয়েন্টগুলো ত্বকে পৌঁছাতে ব্যর্থ হয় এবং ত্বক মারা যেতে শুরু করে। সেই সাথে শরীরে ঘা দেখা দেয়। আর যদি এই ঘায়ের চিকিৎসা দ্রুত করা না হয়, তাহলে ত্বকের চর্বি এবং পেশি টিস্যুর স্তরগুলো মারা যেতে পারে, এমনকি তা জীবনকে মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে। সেজন্যই চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, ঘুমের মধ্যে প্রতি ১৫ মিনিট পরপর পার্শ্ব পরিবর্তন স্বাস্থ্যের জন্য ভালো এবং তা শরীরের চাপ কমাতে সহায়তা করে।